ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। সর্বাগ্রে জ্যেষ্ঠস্য প্রণিপাত, কনিষ্ঠস্য চ সুভাষিত। মম নাম মল্লিকা দেবী। অহম শ্রীমদ্ ভগবদ্ গীতা পঠামি। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্ গীতা অথ গীতার প্রথম অধ্যায়। অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেদায়ুৎসবঃ মামকা পাণ্ডব চৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য সমবেত হয়ে আমার পুত্রগণ ও পাণ্ডু পুত্রগণ কি করিলেন? ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সতিয়া পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাতা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী। ওম দৌ শান্তি অন্তরিক্ষম শান্তি পৃথিবী শান্তি। ওম আপো শান্তি ওষধয় শান্তি বনস্পতয় শান্তি। ওম ব্রহ্ম শান্তি সর্বম শান্তি সামা শান্তি এধি। ওম শান্তি শান্তি শান্তি।